মাঝে মাঝেই অফিস শেষ করে আসার পর রান্না করতে খুবই বিরক্তি লাগে। আমার কিন্তু রান্নাতে কোনো বিরক্তি নেই। বিরক্তি হলো কাটাকাটি এবং রান্নার পরে সব কিছু পরিষ্কার করা। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে অফিস থেকে ফিরতে ফিরতে একটু লেট হয়ে গেছে। এদিকে বাসায় ফিরেই দেখি ভাগ্নি এই শীতের মধ্যে মাছগুলা ফ্রিজ থেকে এনে ভিজিয়ে রাখছে। আমার কিন্তু দেখে খুবই খারাপ লাগলো ব্যাপারটা। কারণ হলো এমনিতেই লেট হয়ে গেছে, তার মধ্যে আবার মাছ কেটে রান্না করতে হবে। এই মাছগুলা অবশ্য আমিরার জন্য আনা হয়েছে। মাঝে মাঝে আমরা এখান থেকে দু একটা ভাজি করে খেতাম, ভাবলাম আজকে একটু রান্না করি। আর সন্ধ্যায় নাস্তাটাও করা হয়নি আজকে, এই জন্য ক্ষুধাও লাগছে প্রচুর পরিমাণ। অফিস থেকে যে নাস্তাটা দিছে সেটা আমি নিয়ে আসছি, খেয়ে আসিনি। ভাবলাম বাসায় গিয়ে খাবো একসাথে। এই জন্য ভাগ্নিকে বললাম মুড়ি মাখাও। আর মুড়ি খেতে আমাদের অনেক বেশি পছন্দ সবারই পরিবারের। আর শীতের সময়ে মুচমুচে জিনিসগুলি খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। জেরে যে মুড়িগুলা রেখেছিলাম সেগুলি শেষ হয়ে গেছে, এই জন্য ভাগ্নি আবার মুড়ি জেরে ভরে নিচ্ছে। এই মুড়িগুলা আমার মা দিয়েছিল এর আগে, অনেকগুলি মুড়ি দিয়েছিল, রেখে রেখে খেতে খেতে এতগুলি মুড়ি এখনও রয়ে গেছে। আর এইদিকে আমিও রান্নাবাড়া কমপ্লিট করতেছি। কয়েক প্রকারের শুটকি থাকলেও আজকে ভাবছি একটু শুটকি রান্না করব, সেটা হলো মলা মাছের। সারার বাবা স্বপ্ন থেকে শুটকি নিয়ে আসছে। মলা মাছের শুটকি না এনে লইটা শুটকি আর চাপা শুটকি নিয়ে আসছে, যা বাসায় আগে থেকেই আনা ছিল। প্যাকেট দুটো হাতে নিতেই দেখলাম প্যাকেটের মধ্যে সামান্য একটু শুটকি ছিল, কিন্তু শুটকিগুলা একদম কেটে কুটে রেডি করা ছিল। কিন্তু এত পরিমাণ কম ছিল যে আমার তো মাথা গরম হয়ে গেছে। মাথা গরম হওয়ার একটাই কারণ ছিল, সামান্য একটু শুটকি দাম নাকি 490 টাকা। একবার রান্না করলে ভালো মতো খাওয়াও হবে না 490 টাকার শুটকি। দেখে তো মন মেজাজটা খুবই খারাপ, সারার বাবাকে খুব বকতেছিলাম। আর এইদিকে ছোলা বোনা দিয়ে মুড়ি দিয়ে আর চানাচুর দিয়ে আমার ভাগ্নি মাখাচ্ছে। এই মুড়ি মাখাটা খেতে অনেক বেশি ভালো লাগে আমার। এখন তো লেট করে বাসায় ফিরছি, আর ফিরে দেখি মাছগুলো আমারই কাটতে হইছে, আর রান্না বসিয়ে দিয়েছি। শুটকি নিয়ে আসতে অনেক বেশি দাম দিয়ে। সব কিছু মিলে মন মেজাজ প্রচুর খারাপ, তবুও কিছু করার নেই, মুড়ি মাখিয়ে সবাই মিলে খাচ্ছি। ভাবলাম রান্নাটা একটু বিরতি দিয়ে আমি একটু খেয়ে নেই। মন খারাপ থাকলে সেদিন কিন্তু কোনো খাবার মজাও লাগে না। মুড়ি ঠিকই খাচ্ছি ক্ষুধার কারণে, কিন্তু মজা লাগছে না। কিছু করার নেই, জীবন এভাবেই চলে যাবে, সব কিছু নিয়েই কিন্তু আমাদের আগাতে হবে। শুটকির জন্য অপেক্ষা করতে করতে যেহেতু শুটকি আনা হয়নি, অন্য শুটকি নিয়ে এসেছে, এই জন্য আমিরার ওখান থেকে মাছ নিয়েই কিন্তু আমি রান্না করে ফেললাম। সারার বাবা আবার এই মাছটা খেতে চায় না, যদি একটু ভাজি করে দেই তারপর খায়, তাছাড়া এই মাছের তরকারিটা সে খেতেই চায় না।
এর মধ্যে আমি আবার ডালের বড়া করে নিচ্ছি। শুধু এক পদ দিয়ে খাবার খাওয়া যাবে না, জটফট করে ডালের বড়াটাও আমি তৈরি করে নিলাম। রান্নার পরে এত এত থালা বাসন জমা হয়ে থাকে, এগুলি ধুইতে গেলেই আমার সবচেয়ে বেশি রাগ লাগে। আমরা আবার যখনই ডালের বড়াটা বানাই তখনই কিন্তু মুচমুচে এই অবস্থায় খেয়ে নেই।